আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো রসালো বোঁদের রেসিপি। বানানো খুব সহজ, এক কাপ বেসন দিয়েই মাত্র আমি এই বোঁদেটাকে বানিয়ে নেব। আর আমার টিপসগুলো যদি ফলো করেন তাহলে বোঁদে হবে খুব সুন্দর রসালো, খেতে খুব ভালো। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। বোঁদে বানানোর জন্য প্রথমে আমি এক কাপ বেসন নিয়ে নিলাম। আর এই এক কাপ বেসনেই আমি বোঁদে বানিয়ে দেখাবো। এটা ছোলার বেসন, আপনারা যে কোনো বেসন নিতে পারেন। এবারে প্রথমে আমি বেসনটাকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবারে অল্প অল্প, একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প করে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি হাত দিয়েই মাখাচ্ছি, কারণ হাত দিয়ে ফেটাতে আমার ভালো হয়। অল্প অল্প জল দিচ্ছি আর হাতের সাহায্যে এইভাবে ভালো করে ব্যাটারটাকে আর একটু জল ব্যবহার করব প্রথমে, আবার পরে দেব জল যতটুকু লাগবে। এবারে আমি ভালোভাবে এক সাইডে এভাবে ফেটিয়ে নেব। আর ফেটাতে ফেটাতে বেসনটার কালারও চেঞ্জ হয়ে আসবে, একটু হোয়াইট কালার, মানে যতটা হলুদ কালার হয়ে আছে ততটা থাকবে না, একটু ফেটাতে ফেটাতে একটু সাদাটে হয়ে আসবে। এইভাবে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। বেসনটা আমার ফেটিয়ে নিয়েছি। এখন কাপের মধ্যে জল নিয়েছি। দেখুন এক কাপ জল নিয়েছিলাম, ঠিক এতটুকু লেগেছে আমার এক কাপ বেসনে। এবারে এভাবে একটা কাপের মধ্যে দিচ্ছি, দেখুন ভেসে উঠেছে। দেখাচ্ছি আপনাদের, বেসনটা ভেসে গেছে, মানে হয়ে গেছে। এবারে আমি অল্প আরেকটু জল এর মধ্যে ব্যবহার করলাম। একটা ব্যাটার তৈরি করতে এমনভাবে যে যেটা মোটাও না আবার পাতলাও না, এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে এই ব্যাটারের মধ্যে আমি এক চামচ, হালকা হাফ চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটা দিয়ে এবারে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা আমি কীরকম মোটা করেছি বা কীরকম পাতলা করেছি দেখাচ্ছি। ঠিক এরকম, খুব মোটাও না খুব পাতলাও না। বোঁদে ভাজার জন্য পারফেক্ট বেসনটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এবারে আমি চিনির সেরাটা তৈরি করে নেব। যে কাপে আমি বেসন মেপেছিলাম সেই কাপে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে এক কাপ জল দিয়ে দিলাম। এবারে এটাকে নিয়ে আমি গ্যাসে গরম করতে বসিয়ে দেব। এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আমি। এখন আমি চিনিটাকে গলতে দেব আর চিনির সেরা তৈরি করে নেব। চিনির সেরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি দেখাবো চিনির সেরাটা কেমন হয়েছে। ঠিক চিনির সেরাটা দেখুন, একটু মানে খুব পাতলাও না খুব মোটাও না, সেরকমই চিনির সেরাটা হয়েছে। তাহলে বোঁদেগুলো ভালো হবে। খুব পাতলা হয়ে গেলে কিন্তু বোঁদেগুলো একদম ভালো হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এর মধ্যে আমি অল্প খুব সামান্য হাফ চামচ ঘি মিশিয়ে দিচ্ছি। তাহলে বোঁদেগুলো যখন চিনির সেরাতে মানে যখন দেব তখন মনে হবে বোঁদেগুলো ঘিয়ে ভাজা হয়েছে, খেতে একটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। তাই আমি এটাকে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর সাইডে রেখে দিচ্ছি। এখন 5-7 মিনিট পরে আমি ব্যাটারটাকে খুলে নিলাম। আর এখানে খাওয়ার সোডা, যেটা বেকিং সোডা বলে, একটা আঙুলের চিমটিতে করে, এই যে চিমটি দেখছেন আঙুলের, এই এক চিমটি দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, তাহলে ফেটে ফেটে যাবে। এবারে খাওয়ার সোডা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি অল্প একটু 2 চামচ ব্যাটার তুলে নেব, কারণ সবসময় বোঁদেতে দেখবেন মানে দেখতে যদি আকর্ষণ হয় তাহলে খেতে ইচ্ছে করে। তাই আমি অল্প একটু মানে এই ব্যাটার তুলে নিলাম। এর মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নেব, রেড ফুড কালার, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে বোঁদেগুলো, কিন্তু কোনো টেস্টের বদল হবে না। এতে হালকা একটু আমি রেড কালার, এই যে রেড কালার, এটা হালকা একটু আমি এর মধ্যে মিশিয়ে নেব। খুব বেশি মেশাবো না, তাহলে প্রচণ্ড কালার, তাই আমি খুব বেশি মেশাবো না। এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। বোঁদেটা ভাজার জন্য একটা লোহার কড়াতে আমি সাদা তেল বসিয়ে নিয়েছি আর এরকম একটা ছান্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে বোঁদেটা আমি দেব, কারণ এর মধ্যে আপনারা যে কোনো একটা প্লাস্টিকের কৌটো সেগুলোও ফুটো করে নিতে পারেন। আর এটাতে আমি ছাঁকবো। আর এখন পুরোপুরি রেডি। আর তেলটা যেন আমার ভালোভাবে গরম থাকতে হবে, তেলটা যদি গরম না থাকে তাহলে বোঁদেগুলো কিন্তু চ্যাপটা হয়ে যেতে পারে। আর বোঁদেটা ধরবো দেখুন তেল থেকে ঠিক 5-6 ইঞ্চি উপরে এইভাবে ধরবো ছান্তাটা, তাহলে বোঁদেটা আমার গোল গোল হবে। আপনারা যদি এভাবে নামিয়ে দেবেন তাহলে বোঁদে কিন্তু গোল গোল হবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। ঠিক আমি ছান্তাটা এভাবে ধরে থাকবো। দেখুন এখানে আমি প্রথমে এত উঁচুতে দিচ্ছি আর এটা এভাবে দিয়ে দিচ্ছি, 5-6 ইঞ্চি উপরে রেখেছি, এভাবে দিয়ে দিচ্ছি। কীরকমভাবে পড়ছে দেখুন, এভাবে ধীরে ধীরে পড়ছে। একটু এভাবে ঠক ঠক করে দেব কিছু দিয়ে, তাহলে পুরো ভালোভাবে গোল গোল হয়ে পড়বে। আর খুব বেশি একসঙ্গে দেব না, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। এবারে হাত দিয়ে এভাবে তুলে নেব আর এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বোঁদেগুলো ভাজতে থাকবো। দেখুন কতটা গোল গোল হয়েছে। আর একটা কথা বলে রাখি, যতবার ছান্তাতে বোঁদে দেবো ততবার কিন্তু ছান্তাটা ধুয়ে নিতে হবে, নইলে গোল গোল হবে না। বোঁদেটা আমার ভাজা হয়ে গেছে, 1-2 মিনিটের মধ্যেই কিন্তু বোঁদে ভাজা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর বোঁদেটা হয়েছে। এবারে আমি বোঁদেটা তুলে নিচ্ছি এভাবে। আর একইভাবে সব বোঁদেগুলো আমি ভেজে নেব। আপনাদেরকে তো সবকিছু টিপস বলেই দিলাম, আপনারা একবার এভাবে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। এখন দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি বোঁদে, আর এইটুকু লাল কালারের আমি অল্প করে ভেজে নিয়েছি। বোঁদেগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা গোল গোল হয়েছে। এবারে আমি দেখাবো রসে কিভাবে দেব।
এবারে চিনির রসটাকে আবারও আমি গরম করতে একটু দিয়ে দিলাম, একটু গরম হতে দিয়েছি হালকা। এখন রসটা গরম হয়ে গেছে, এখন আমি সব বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এখানে গ্যাসটা আমার অনই আছে। এখন সব বোঁদেগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বোঁদেগুলো দেওয়ার পরে এভাবে আমি এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেব। আর বোঁদেগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা আপনারা যদি একটু শুকনো বোঁদে খেতে চান, এটা কিন্তু রসালো বোঁদে, আর শুকনো যারা খেতে চান তারা এই যে রস থেকে 1 মিনিট 2 মিনিট রেখে আবার তুলে নেবেন রস থেকে, তাহলে কিন্তু এটা শুকনো হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরছি আপনাদের কাছে।
আমি আধা ঘন্টা পর খুলে দেখাচ্ছি, দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা রস সব টেনে নিয়েছে। কাছের থেকে দেখাচ্ছি, দেখুন কতটা রসালো হয়েছে বোঁদেগুলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।